আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে দু চারটি কথা না বললেই নয়, কারণ বাংলাদেশে এখন যেই পরিস্থিতি বিরাজ করতেছে, যদি একটু লক্ষ্য করে দেখেন, যারা অন্তত টিভি বা মোবাইলের মাধ্যমে খবর দেখেন, বাংলাদেশের সার্বিক পরিস্থিতি নিয়ে জানেন, তারা একটা জিনিস খেয়াল করবেন যে বাংলাদেশে এখন বর্তমানে চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে আরাকান আর্মিদের মানে উপদ্রব এতটা বেড়ে গেছে যে স্থানীয় জনগণ তারা ধরে বেঁধে নিয়ে যাচ্ছে, চুরি ডাকাতি, খুন খারাপি, রাহাজানি, ছিনতাই, এগুলো অহরহ নিত্যদিনের একটা কি বলবো, নিত্যদিনের একটা মানে এটা দেখার আমাদের চোখে দেখতেছি, বাট কিছু করার নাই, এরকমের একটা পরিস্থিতি। তো আমরা একটা স্বাধীন দেশে বসবাস করে অন্য একটা দেশ বা জাতিগোষ্ঠীর কোনো আর্মি বা কোনো কেউ একটা স্বাধীন দেশের নাগরিকের উপরে যদি এরকমের তাদের ধরে বেঁধে নিয়ে যায়, তাদের মালামাল লুটতরাজ করে, খুন জখম করে, তাদের হুমকি দেয়, ভয়ভীতি দেখায়, তাইলে এটা একটা দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের উপরে কি কি প্রভাব পড়তে পারে। আর একটা কথা, আগে আমরা এই হাসিনা সরকারের পতনের আগে সাধারণ মানুষ, রিকশাওয়ালা, ফকির, বড়লোক, কোটিপতি যারাই চাইতো, মন চাইতো সেন্ট মার্টিন যাইতে পারতো। কিন্তু যখন থেকে আমাদের প্রধান উপদেষ্টা ডঃ মো ইউনুস ক্ষমতায় বসছেন, তখন থেকে আর সাধারণ মানুষ সেন্ট মার্টিন যাইতে পারে না। জানি না কি কারণে যাইতে পারে না। আমি যতদূর বুঝি বা যতদূর উপলব্ধি করতে পারি, তা থেকে এতটুকু বোঝা যায় যে ডঃ মো ইউনুস সেন্ট মার্টিন সম্ভবত আমেরিকার কাছে দিয়ে দিতে চান, যেটা হাসিনা সরকার থাকতে উনি বারবার বলে গেছেন যে যদি সেন্ট মার্টিন আমি দিয়ে দিতাম তাইলে আমি এদেশের ক্ষমতায় দীর্ঘদিন রাজত্ব করতে পারতাম। তাইলে এই কথার যে একটা মিল সেটা কিন্তু পাওয়া যাচ্ছে। অপরদিকে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসেই যে ডঃ মো ইউনুস স্যারের যে মেটিকুলাস ডিজাইন করা ছাত্র আন্দোলনের কথা তিনি বলছিলেন, সেই ছাত্র আন্দোলনের মুখোশ উন্মোচন করে দিয়েছেন। তিনি বলছেন যে এই বাংলাদেশে হাসিনা সরকারের পতনের জন্য কত বিলিয়ন টাকা কোন সংগঠনের মাধ্যমে বাংলাদেশে কিভাবে খরচ করছে এবং এই টাকাগুলা দিয়া কিভাবে এই মেটিকুলাস ডিজাইনটা করছে। তো এর সাথে যুক্ত ছিল Donald Lu, Peter Haas, এরকমের কিছু আমেরিকান ডিপ স্টেটের লোকজন। তো সেই ডিপ স্টেট যে এতগুলো টাকা খরচ করলো, তারা তো এমনি এমনি করে নাই, তারা তো অবশ্যই কিছু না কিছু চাইবে, অবশ্যই চাইবে। সেই চাওয়ার ভিতরে সেটা অবশ্যই সেন্ট মার্টিন ছিল, কারণ ওই যে হাসিনা সরকার বলে গেছে যে সেন্ট মার্টিন দিয়ে দিলে আমি এই দেশে দীর্ঘদিন রাজত্ব করতে পারতাম। এখন কথা হয়েছে কে রাজত্ব করলো, কি করলো বা না করলো, কে ক্ষমতায় আসলো বা কে ক্ষমতায় না আসলো, এটা বিভিন্ন রাজনৈতিক দলের কাজ এবং সাধারণ জনগণের ভোট অধিকারের ইচ্ছার উপরে ডিপেন্ড করে। কিন্তু সাধারণ জনগণ কি চায়? দেশের এক ফোঁটা মাটি অন্য কোনো কারো হাতে তুলে দিতে বাংলাদেশের কোনো মানুষের জীবন থাকতে সেটা সম্ভব হবে না ইউনূস স্যার, সেটা কোনোদিনও সম্ভব হবে না। আপনি যদি ভেবে থাকেন যে সেটা সম্ভব, কোনোদিনও সম্ভব হবে না। বাঙালির জীবন থাকতে বাংলাদেশের একটা বালিকণা পর্যন্ত কেউ কোনোদিন ছেড়ে দেবে না। তাইলে প্রশ্ন হলো যে কেন আমেরিকার এই বিশেষ নৌবহরের সেনা সদস্যরা বাংলাদেশে অবস্থান করতেছে এবং কেন সেন্ট মার্টিন যাওয়া যাইতেছে না, এই মুহূর্তে সাধারণ মানুষ যাইতে পারতেছে না, এবং পার্বত্য চট্টগ্রামের যে এই যে ইস্যু আরাকান আর্মিদের, এটা কিসের লক্ষণ? অন্যদিকে বাংলাদেশে এই আরাকান আর্মিদের সাথে রোহিঙ্গাদের একটা অনেক বড় যোগসূত্র আছে, যে থেকে বাংলাদেশের যে কোনো সময় বাংলাদেশে একটা বড় রকমের সার্বভৌমত্বের উপরে আঘাত করতে পারে। মায়ানমার বাংলাদেশকে যে কোনো সময় আক্রমণ করতে পারে, হ্যাঁ, সেন্ট মার্টিন দখল করার জন্য। যাই হোক, এগুলো বাংলাদেশের সার্বভৌমত্বের উপরে ঝুঁকিপূর্ণ। এখন কথা হয়েছে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তিনি কতটা কি করতেছেন। এই দেশে যেই সরকার যখনই ক্ষমতায় ছিল, সে আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জাতীয় পার্টি হোক, এই তিন সরকারই এই দেশে ক্ষমতায় ছিলেন। এখন কথা হয়েছে কোন সরকারের আমলেই বাংলাদেশের কোনো খুঁটিনাটি একটা বালু কণা পর্যন্ত কোনো সরকার ছেড়ে দিতে চায় নাই। সে বেগম খালেদা জিয়া হোক, বেগম খালেদা জিয়া তিনি যখন দেশ শাসন করছেন, দেশের কোনো সম্পদ, দেশের মাটি বিক্রি করে দিয়ে কোনোদিনও কোনো কারোর সাথে সমঝোতা করতে চায় নাই। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনিও নিজে এই যে এখন তো বোঝাই যাচ্ছে যে নিজে ক্ষমতা ছেড়ে পালিয়ে গেছেন, কিন্তু তবু আমেরিকার সাথে সমঝোতা করে সেন্ট মার্টিন তাদেরকে দিয়ে দেয় নাই, বা এরশাদ উনিও এরকমের কোনো কাজ করে নাই। তাইলে আপনি কিভাবে সাহস পান, কোন সাহসে সাহস পান যে এই সেন্ট মার্টিন আপনি আমেরিকার হাতে তুলে দেবেন? এইটা এই দেশের জনগণ মান্য নেবে?
বলেন না দেশ স্বাধীন করছে, ৭১-এর মুক্তিযুদ্ধের পরে আবার যুদ্ধ হয়েছে। এটা করতে যাইয়ে দেখেন সবচেয়ে বড় যুদ্ধ তাইলে শুরু হবে বাংলাদেশে, যেটা আপনি ট্যাকেল দেওয়ার মতন বা আপনার কোনো সামর্থ্য নাই। আপনি কি করতে পারেন? এই যে আরাকান আর্মিরা একটা স্বাধীন দেশের নাগরিকের উপরে হামলা করে, ধরে নিয়ে যায়, তাদের মালামাল লুটতরাজ করতেছে, কি করতে পারতেছেন? কি পদক্ষেপ নিতে পারতেছেন? যেই একটা নিষিদ্ধ সংগঠন ছিল হিজবুত তাহরীর, তারা আন্দোলন করতেছে দেশের বুকে, বাহ কত সুন্দর দেশ চলতেছে। দেশে যেই একটা ডাকাত সংগঠন ছিল সর্বহারা পার্টি, সেটার নাম তো মানুষ আমাদের প্রজন্মের ছোটবেলায় আমরা শুনছি, বাট আমাদের ছেলেপানরা তো এগুলা শুনতেও চায় না বা শুনবেও না। কিন্তু সেই সর্বহারা পার্টি এখন আবার চলে আসছে। তারা বিভিন্ন জায়গায় খুন, ছিনতাই, চুরি, ডাকাতি, রাহাজানি এগুলা করতেছে, আর আপনি অবাধে সেগুলা দেখতেছেন, শুনতেছেন, কোনো পদক্ষেপ নাই। হাজার হাজার মানুষের জীবন জানমাল ধ্বংস করে দিচ্ছেন। তো আগে দেশটাকে বাঁচান। মানে আপনিও কিন্তু এই দেশেই জন্মগ্রহণ করছেন একজন বাঙালি হিসেবে, আপনার কর্তব্য আছে এটা, যে দেশের সার্বভৌমত্ব রক্ষা করা। সাধারণ মানুষের জীবন নিয়ে এইভাবে খেললেন না, দেশের মাটি নিয়ে খেললেন না, তাইলে এর পরিণাম ভালো হবে না। আশা করি আমার কথা বুঝতে পারছেন। তো প্রিয় দর্শক, আমার কথা কেমন লাগলো আপনাদের? ভালো লাগলেও কমেন্ট করে জানাবেন, খারাপ লাগলেও কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে এবং যদি আমার কথাগুলা আমি সঠিকভাবে উপস্থাপন করতে পারি, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে বাজিয়ে দেবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন খুব তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছে যায়। আবারও ফিরে আসবো নতুন কোনো কথাবার্তা নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।